আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যে মুমিন হবে ও নামাজ কায়েম করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। ভাই, এই নামাজের কথা বললে উঠে পালাবেন না, খুব গুরুত্বপূর্ণ দুটি কথা বলবো। কিছু কিছু লোক আছে ভাই, দেখবেন গ্রামে, প্রায় গ্রামে আছে, ইমামদেরকে জ্বালায়, আছে না? কিছু কিছু প্রতিটা গ্রামে আছে ইমামকে জ্বালায়। দু চারটা লোক থাকে এরকম টেরহালো। একটা লোক নামাজ টামাজ পড়ে না, খালি মসজিদে মুলবিকে জ্বালায়, খালি মুলবির দুর্নাম। একদিন মসজিদে যেয়ে বলছে, মুলি সাহেব আমাকে চেনেন? বলে হ্যাঁ চিনি। আর মুলি সাহেব চিনে যে লোকটা কোনোদিন মসজিদে পাক্কা বদমাইশ লোক। তো বলছে মুলি সাহেব আমাকে চিনো? বলে হ্যাঁ আপনাকে চিনবো না মানে, চিনি তো। তো বলছে জানেন আমি কি করি? বলে কি করেন? কইছে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, ওজনে কম দিই না, গালি দিই না, পরের বেটির দিকে তাকাই না, এতিমকে ভালোবাসি, বিধবাকে ভালোবাসি, মাদ্রাসা মসজিদ দান করি, সব ভালো কাজ করি, যা মুলি সাহেব এলাকার সবাই জানে, শুধু ওই নামাজটা ঠিকঠাক পড়া হয় না। সব ভালো কাজ করি, কি করে না নামাজ পড়ে না। বলছে মুলি সাহেব সব ভালো ভালো কাজ করি, খালি নামাজটা পড়তে পারি না। তো মুলি সাহেব বলেন আপনিই বলেন আমার ইমান কম আছে। কি বলছে? আমার ইমান কম আছে। ইমাম সাহেব এই ফটো আসে না ভাই, ইমাম সাহেবের মাথা ঘেমে গেছে, উত্তর কি দিবে? ইমাম সাহেব চিন্তা ভাবনায় পড়ে গেছি, সব ভালো ভালো কাজ করে নামাজ পড়ে না, বলছে ইমান কম আছে। খানিক কর মুলি সাহেব চিন্তা ভাবনা করে বলছে রে বাবা তোমার তো ইমানই নাই, আবার কম বেশির কি মাপামাপি করছে? ঠিক কিনা বলে? যে লোক নামাজ পড়ে না ইমান আছে? আপনারা বলুন আছে? অথচ আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন বলে নামাজ পড়ি না, বলে কেন রে পড়িস না কেন? বলে যারা নামাজ পড়ে তারাই সুদ খায়। বলেন, মনে হচ্ছে ফেরেশতার খালাতো ভাই। ও যে কত ভালো লোক, ধোয়া তুলসী পাতা, নামাজ পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনের কথা বলতে গিয়ে চার নম্বর বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যে মুমিন হবে রে ও নামাজ কায়েম করবে। মুমিন কোনদিন বেনামাজি হতে পারে না। শুনে নাও মুসলমান, জলসাতে দান করো, জলসা শুনো, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, যত যা করো না কেন, বিশ্বনবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞাসা করবেন নামাজ কায়েম করেছো কিনা বলো।
তাহলে কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন কি হবে? নামাজ। এখন আপনি যদি বলেন, আল্লাহ বলবেন এই নামাজের প্রশ্নটা দে, তখন আপনি বলবেন আল্লাহ নামাজটা খানিক পড়ে নাও, আমি বিরাট টাকা দান করেছিলাম, এইটা আগে লাও, চলবে? বলেন যে আল্লাহ, আল্লাহ বলছেন এই নামাজের হিসাব দে, বলছে আল্লাহ ওইটা খানিক পরে নিবে, আমি বিরাট বড় গরু কুরবানি দিয়েছিলাম, এইটা আগে লাও, চলবে? জোরে বলেন চলবে? সব ইবাদতের মূল ইবাদত হলো, হেডমাস্টারটার নাম হলো সলাত। কি নাম বললাম? সলাত। নামাজ যার থাকবে সব ইবাদত থাকবে, আর নামাজি যার নাই কোনো ইবাদত নাই। কথা বুঝতে পারেননি মনে হয়? আবার বলছি কথাটা বুঝেন। আল্লাহ বলছেন এই তুই নামাজের হিসাব দে, তখন আপনি বলবেন যে আমি দশ হাজার টাকা জালসায় দান করেছিলাম, আল্লাহ এইটা আগে লাও, তারপরে তুমি নামাজেরটা লিও, চলবে কি? আল্লাহ বলবে নামাজেরটা দে, তখন বলবেন আমি ওইটা দিব আগে। আল্লাহ বলবে তাহলে ওই লাইনে দাঁড়া, আর কোনো প্রশ্নই নাই, নামাজ নাই মানে বেলাইনে। কথা বুঝে না এরা, দাঁড়া, কোনো কাজ আর হবে না। এই জন্য নামাজ কায়েম করো। নামাজ যদি তুমি কায়েম করো, সালাত যদি তুমি কায়েম করো, কি লাভ হবে? আল্লাহ বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে দুনিয়াতে লাভ হবে কি? দুনিয়ার যাবতীয় পাপ থেকে বেঁচে থাকতে পারবে। নামাজ মানুষের অন্যায় অশ্লীল কাজ থেকে রুখে দেয়, রুখে দেয়। বুঝাবার জন্য বলছি, রেনকোট বুঝেন? রেনকোট, বর্ষাতি বুঝেন? বর্ষাতি বৃষ্টির সময় মোটরসাইকেল চালানো হয় জি, ওই জামা যখন পরবেন তখন ভিজবে। এখন একটা লোক বৃষ্টির সময় ওই বর্ষাতি রেনকোট পরে বুনিয়াদপুর মোটরসাইকেল চালিয়ে গেল, বুনিয়াদপুরে নেমে দেখছে যা বাবা পিঠটা গোটাই ভিজে। তার মানে, তার মানে কি কোথাও লিক আছে, লিক আছে। এটাও বুঝে না রে বাবা, কোথাও। আল্লাহ বললেন নামাজ কি লাভ হবে? এই দুনিয়ার গুনাহ থেকে তুমি বেঁচে যাবে। এখন যদি দেখেন লোকটা নামাজ পড়ে সুদ খায়, তার মানে বুঝে নিতে হবে নামাজের কোথাও লিক আছে, নামাজ আরো মজবুত করতে হবে। এজন্য মুমিন যে হবে রে, ও নামাজ কায়েম করবে, ও বেনামাজি হতে পারে না। একটা উদাহরণ দিলে পাঁচ নাম্বারটা বলতে পারবো। উদাহরণটা খুব ভালো করে শুনেন। স্টেজে সাদ্দাম সহ পাঁচ সাতজন যা আছে, কাগজটা দেন আমাকে, এটা কাগজ দিলেই হবে, দেন ওটাই দেন না। এদিকে দেখেন কেউ উঠবেন না, নড়চড় করবেন না, আমার এই যুক্তিটা শুনেন, টোটাল বায়ানটা পেয়ে যাবেন। আমি আমার পকেট থেকে এরকম একটা কাগজ বের করলাম, আমার বাপজি কি দিলাম, লেন। বলছে এতে কি আছে? বলে এটা আমার ভিজিটিং কার্ড। এ ভাই, বাপরে, ও তো বন্দে ভারতের মধ্যে চলছে রে ভাই, ব্রেক কাজ করছে না।
এক্সপ্রেস ট্রেন চলছে না? এদিকে দেখেন, এদিকে দেখেন, এটা ভিজিটিং কার্ড, এতে মোবাইল নাম্বার, বাড়ির ঠিকানা আর আমার দোকান আছে, বুঝাবার জন্য বলছি, উদাহরণ, দোকানের ঠিকানা ইনাকে দিলাম। ইনি বলছে এটা কি হবে? বললাম আপনাদের প্রত্যেকের ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমার বাড়িতে দাওয়াত, স্টেজে যতজন আছে সবার। তাহলে ইনি বয়স্ক মানুষ বলছে, হে এত দূরে কি আর যাওয়া হবে? হ্যাঁ, এখন সাদ্দাম চ্যাংরা মানুষ, জি, ও বলছে কেন যাওয়া হবে না, মালদাতে ট্রেন ধরবো, গুয়াহাটি চলে যাবো। ওর তো চ্যাংরা মানুষ, বুঝতে পারছেন। এবার আমি বলে দিয়েছি গুয়াহাটিতে খালি ফোন করবেন, আমার ড্রাইভার স্টেশন থেকে আপনাদের নিয়ে আসবেন। এরা খুব খুশি যে যাক এই চান্স আসাম ঘোরা হবে। বুঝতে পারছেন কিনা কথাটা? খুব ভালো করে শুনেন, মূল একটা জায়গাতে নিয়ে যাবো। এবার এরা ফেব্রুয়ারির উনত্রিশ তারিখে বেরোতে হবে, একদিন আগে। এরা মালদা স্টেশনে যে আমাকে ফোন করছে, মাওলানা সাহেব আমরা সাতজন বেরিয়ে গেছি। বলে হ্যাঁ হ্যাঁ চলে আসেন, খালি গুয়াহাটি ঢোকার আগে করে ফোন করবেন, ড্রাইভার চলে যাবে। ঠিক আছে। এবার যারা খুব খুশিতে ট্রেনে চাপলো সাতজন, সারা রাত চলে গেল, সকাল হয়ে গেল, দুপুরবেলা কামরূপ ট্রেন, দুপুরবেলা আমাকে ফোন করছে যে মৌলানাকে ফোন কর, ড্রাইভার পাঠাবে, ফোন কর কর। এবার এরা আমাকে ফোন করছে, এদিকে দেখেন, এরা আমাকে ফোন করছে ট্রেন থেকে ড্রাইভার পাঠাবে। এরা যখন ফোন করছে তখন মোবাইল বলছে যে আপনার ডায়াল করা নাম্বারটি সুইচ অফ আছে। কেমন লাগবে? ওরে সর্বনাশ, ধোকা টোকা দিল না তো আবার, এরকম মনে হবে কি হবে না? তখন চ্যাংরা সাদ্দাম বলছে যে ওদের যুবক ছেলে তো, আরে মালার টেনশন করছেন, মোবাইল কোনো কারণে সুস্থ হতেই পারে, হতে পারে কি পারে না, মানে ও খুব সুখে আছে যে সালা আসাম দেখা হয়ে যাবে। এবার বলছি স্টেশনে যে ট্যাক্সিওয়ালাকে অ্যাড্রেস দেখাবো, আব্দুর রহমান ফেমাস বক্তা, সবাই চিনে, নিয়ে চলে যাবে। স্টেশনে ট্যাক্সিওয়ালাকে বলছে ভাই মুলি সাহেবের বাড়িতে নিয়ে চলো তো। বাড়িতে যেয়ে বলছে মুলি আব্দুর রহমান সাহেব বাড়িতে আছেন? তখন আমার স্ত্রী বলছে কে? বলে আমরা বংশীহারি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি। তখন আমার স্ত্রী বলছে বাড়িতে নাই, দোকানে আছে। কোথায় আছে? দোকানে। ভাই এদের টেনশন আরো বাড়বে, বাড়বে না? তাড়াতাড়ি ট্যাক্সি ওয়ালাকে বলছে ভাই এই দোকানের অ্যাড্রেসে নিয়ে চলো তো। আল্লাহর কারিশমা, এরা সাতজন দোকানে যে দেখছে দোকানে শাটার লাগা, কেমন লাগে? ওরে সর্বনাশ, এই যে কোন চিটিং বাজের পালায় পড়লাম, মনে হবে কি হবে না বলো? আবার বাড়িতে মুলি সাহেব বাড়ি এলেন না, দোকানে আছে, আবার দোকান গেছে, আবার বাড়িতে এসেছে। এই দোকান আর মাকান, মাকান আর দোকান, দোকান আর মাকান, এই করতে করতে ইনি বুড়া মানুষ কান ধরে লেগেছে, ভাই জীবন আর আসাম আসবো না, ও সব মিটে গেছে। এমন সময় জোহরের আজান দিচ্ছে। এইবার মেন জায়গাতে এলাম, এটা একটা উদাহরণ। এরা বলছে পাইলে পাবো, না পাইলে না পাবো, জোহরের নামাজ পড়ে নাহলে উল্টা গাড়ি ধরে নিব আসাম থেকে পালা। মুসাফির মানুষ মসজিদ ও চিনা জায়গা, নতুন জায়গা, আমার গ্রামের জুমা মসজিদে উজু করে নামাজে গেল, পেছনে যে নামাজে দাঁড়ালো আর মনে মনে বলছে পেলাম না, ধোকা দিল জীবনে আসাম আসবো না। মুলি সাহেব যখন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আলাইহি বলেছে, রহমাতুল্লাহ বলেছে, সালাম ফিরে এরা সাতজন লোক সামনের দিকে তাকিয়ে দেখছে মুলবি আব্দুর রহমান বিন দিলওয়ার নামাজের প্রথম কাতারে বসে আছে। একজন দার্শনিক বলছে, পৃথিবীর লোক, মুমিনকে খুঁজতে গেলে দোকানে মাকানে খুঁজলে হবে না, মুমিনকে নামাজের টাইমে মসজিদে পাওয়া যাবে, কারণ মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যে ব্যক্তি মুমিন হবে রে, ও ব্যক্তি নামাজ পড়বে, নামাজ কায়েম করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, পারে না। পাঁচ নাম্বারটা শুনেলেন। পাঁচটা বলার পর একটা সার্টিফিকেট দিব, আল্লাহ সার্টিফিকেট দিবে, তিনটা প্রাইজ দিবেন আল্লাহ। বেশি সময় নিব না, পাঁচটা শোনার পর আল্লাহ একটা সার্টিফিকেট দিব, ওটাও নিয়ে নেবেন। পাঁচ নাম্বার আল্লাহ বলছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন যে হবে ও আল্লাহর রাস্তায় মাল দান করবে। আমি যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, যদি লোকটা প্রকৃত মুমিন হয়।
আপনারা খালি বসেন, উঠিয়েন না। আমি দানের।